আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি বলে ফু দিলে কি হয়? প্রিয় ভাই বোনেরা, অনেক সংক্ষিপ্ত এই আমলটি, এই আমলটি আপনি চাইলে অনেক সহজে করতে পারবেন। তাই এই আমলটি আপনি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি আমলটি অবশ্যই শিখতে পারবেন। তো এই আমলটি আপনি কিভাবে করবেন আমি সর্বপ্রথম সেই নিয়মটা বলে দেব। সর্বপ্রথম আপনি উত্তমরূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনার মনকে স্থির করবেন। মন স্থির করে আপনি একটি পবিত্র স্থানে বসবেন। তারপরে আপনি পাঁচবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি বলে এভাবে শরীরে ফু দেবেন। এভাবে আবার পড়বেন আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি, আবার একটি ফু। তারপর আবার আপনি বলবেন আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি। এভাবে তিনবার পরে তিনটি ফু শরীরে দিবেন। তারপরে আপনি শেষে আবার একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করে কার শরীরে আপনি ফু দেবেন। আপনার কাছে যদি কোনো ছোট বাচ্চা নিয়ে আসে ফু দেওয়ার জন্য, সে অত্যন্ত কান্নাকাটি করে, অনেক বিরক্ত করে, সে খাবার খাইতে চায় না, তারপরে চিৎকার চেঁচামেচি করে, তাহলে সেই বাচ্চার শরীরে যদি আপনি এভাবে আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি বলে ফু দেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বাচ্চার কান্না বন্ধ করে দেবে। প্রিয় ভাই বোনেরা, অনেক সংক্ষিপ্ত এই আমলটি, আপনার কাছে যদি সময় না থাকে তাহলে আপনি এভাবে আমলটি করে সেই বাচ্চার শরীরে যদি ফু দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্যা দূর করে দিবেন। আর সবসময় আপনি এভাবে এই আমলটি করবেন না, আর যখন আপনার সময় থাকবে তখন আপনি অন্য নিয়মে অন্যভাবে আপনি আমলটি করবেন। এ সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনার হাতে যদি সময় না থাকে তাহলে এই সংক্ষিপ্ত পরিসরে সহজে আমলটি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ।